নমস্কার বন্ধুরা, আজকে মানে প্রত্যেকের সংসারে কিছু না কিছু মানে রোগ ব্যাধি এগুলো তো লেগেই আছে। কী বলবো, মানুষ যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু কোনো রোগই হয় না। যদি বলেন যে কীভাবে, ধরে নিন সবাই যদি এখন সকালবেলা উঠে সকালবেলা উঠে ছটার মধ্যে উঠে পড়ে কিংবা সাতটার আগে উঠে পড়ে, মানে সূর্য ওঠার আগে, যত সময় সূর্য ওঠার আগে উঠে পড়ে, এরপরে বিকেলবেলা উঠে হাঁটা চলা হাঁটাচলা করবে, পায়খানা বাথরুমগুলো ক্লিয়ার করে দাঁত মুখ মাজবে, ফ্রেশ হবে, স্নান করে ব্যাস কিছু খেলো কি আটটার পরে কিছু খেলো। তাহলে এটা যদি সকালবেলা করা হয়, এরপরে বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে কিংবা বিকেলবেলা ওঠার পর একটু হাঁটাচলা করবে, যদি ঠিক ঠিকঠাক যদি সবাই মোটামুটি এইগুলো যদি চলে। আর সারাদিনে একবার শরীরটাকে রেস্ট দিতে হবে, ঠিক আছে। যেমন আমাদের সূর্য কি সারা দিনটা রোদ্দুর দেয়, পরের দিন রাত্রিরে তোমার রাত রাত হয়, ওটা মানে যেহেতু ওটা মানে হাফ হাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ঠিক তেমনি মানুষের শরীরেও কিন্তু হাফ হাফ যদি রেস্ট দেওয়া হয়, যেরকম সারাদিন আমরা খাচ্ছি দাচ্ছি ঘুরছি সব কিছু করছি, কিন্তু রাত্রিবেলা কিন্তু সন্ধ্যে ছটার পরে কি সাতটার পর আমরা খাওয়ার পেটটাকে রেস্ট দিয়ে দিলাম, যা খাওয়ার খাওয়ার সাতটার আগে খেয়ে নিলাম, খেয়ে রেস্ট টোটাল। আবার পরের দিন সকাল সাতটা কিংবা আটটার পরে আমরা খাওয়াটা স্টার্ট করব। তাহলে কিন্তু আমাদের মাঝখানে শরীরটা কিন্তু অনেক রেস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের শরীরটাকে রিভাইভ করার অনেকটা টাইম পেয়ে যাচ্ছে, ঠিক আছে। মাঝখানটা হুট করে যদি আবার আমি যদি রাত্রি দশটা এগারোটা কি বারোটা একটার দিকে যদি খাবার ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু সে শরীরটা কিন্তু প্রসেসিংয়ে রেস্ট পেলো না, কিন্তু সে কিন্তু কন্টিনিউ দিন রাত কিন্তু মানে প্রায় চব্বিশ ঘন্টা কাজ করছে। তো সেই কারণে কিন্তু হাফ হাফ করে এটা কিন্তু, তো এই জিনিসগুলো কিন্তু আমরা যদি ত্যাগ করে দিই, মানে সাতটার আগে খেয়ে নিই আর এবং সকালবেলা উঠে একটু সূর্য ওঠার আগে উঠি, এই সামান্য মানে এই সব জিনিসগুলি যদি মানুষ করে কিন্তু কোনো রোগ ব্যাধি হতেই পারে না, মানে হওয়া না হওয়াটার চান্স অনেক বেশি, প্রচণ্ড বেশি। ঠিক আছে, আপনি একটু রিসার্চ করে দেখবেন প্রচণ্ড কম, এ বেশি বলছি কেন আমি, প্রচণ্ড কম, ঠিক আছে। মানে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো কী বলবো, প্রত্যেকটা বাড়িতে এরকম কিছু না কিছু রোগ ব্যাধি রোগ ব্যাধি লেগে আছে। আর এবার রোগ ব্যাধিটা হচ্ছেটা কোথা থেকে, সেই ভেতরটা, আরে কিছু হলেই ওষুধ খেতে যাচ্ছে, এই ওষুধ সেই ওষুধ, আরে ওষুধ খেয়েটা হবেটা কি? তুমি যদি মেন যদি গোড়া থেকে যদি না মারো, তাহলে ওপর থেকে ওপরটা কেটে হবেটা কি? তো এইটাই আমি জাস্ট বোঝাতে চাই। এটা এটা আমি চারিদিকে এই একই জিনিস দেখছি আর মানে আর ভালো লাগে না এগুলো দেখতে দেখতে, কী বলবো, বোঝে না সোঝে না, মানে এগুলো লেগেই আছে, কিচ্ছু না ব্যাপারটা। আমি যদি জাস্ট আমার দেখছি আমার সমস্যা আছে, এবার সমস্যাটা কিসের জন্য সেটা গোড়া থেকে দেখতে হবে, তাহলেই কিন্তু সেটার আসল কিন্তু সমাধান করা হয়। যেটাকে ও উপরে থেকে ওষুধ খেয়ে নিল ব্যাস, ওটা কিন্তু কোনো কোনো না। আর ভাই অ্যালোপ্যাথি কিন্তু কী বলবো, অ্যালোপ্যাথি একটা খাবেন তো আরেকটা রোগ ধরে যাবে, একটা খাবেন তো আরেকটা রোগ ধরে যাবে, এরকম একটা সিচুয়েশান। অ্যালোপ্যাথি যে কাজ করে কাজ করে না তা না, ওগুলোতে এমার্জেন্সি, ওগুলো কিছু করার থাকে না সেই সমস্যায়। কিন্তু আপনার অ্যালোপ্যাথি ওষুধও খেতে হবে না, যদি আপনি নিজে যদি এগুলো সব কিছু যদি মেনটেন করেন। জাস্ট আমি এখন দেখছি বেশিরভাগ মানুষই ঘুম থেকে উঠে সূর্য ওঠার পরে, আরে মানে শাস্ত্রে আছে, শাস্ত্রে আছে সূর্য ওঠার আগে যদি ঘুম থেকে ওঠেন আপনি নিরোগ হওয়ার সময়টা বেশি শাস্ত্রে। কিন্তু কজন শুনে? সব আটটার পরে, সাতটার পরে। এটা একটা টাইম ঘুম থেকে ওঠার। সকালবেলার ওয়েদারটা কিসের জন্য? ওটাকে ফ্রেশ ওয়েদার। তাহলে আপনি ফ্রেশ ওয়েদার পাচ্ছেন কখন? সারা দিনে অন্তত আধা ঘন্টা ঘাসের উপরে চলতে হয়। আমরা তো মানুষ, আমরা তো আর কোনো অন্য জায়গা থেকে আসিনি, আমরা পৃথিবীর মানুষ, তা পৃথিবীর সঙ্গে তো যুক্ত হতে হবে। তা আমরা যদি সেইগুলো যদি যুক্তই যদি না হয় তাহলে কী করে হবে? আধা ঘন্টা ঘাসের উপরে চলা উচিত, কিংবা আধা ঘন্টা মাটির সাথে কানেকশন থাকা উচিত আমাদের পা। তবে তো আপনি রিসার্চ করলেই এগুলো সব কিছু জানতে পারবেন। আমরা কিন্তু যখন ছোটো ছিলাম তখন কিন্তু দেখবেন ছোটো ছিল অত রোগ ব্যাধি হয় না, কারণ হচ্ছে আমরা সবসময় মাটির সাথে জুড়ে থাকি, খালি পায়ে হাঁটি, খালি পায়ে দৌড়াই, অত একটা সমস্যা হয় না। কিন্তু বড় হয়ে যত মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে মানুষে, মনে হচ্ছে না যেন বিশাল একটা বিশাল কিছু হয়ে যাচ্ছে, মনে হলো নেতাকে তা মন্ত্রী মনে হচ্ছে বাস পা মাটিতে পা ফেলা যাবে না। ওটা ভুল, ওটা প্রচণ্ড ভুল। তো সামান্য ছোট ছোট ব্যাপার যদি মানুষ যেগুলো এগুলো ধ্যান রাখে, এগুলো কিন্তু খুবই সহজে এটা রোগ ব্যাধি থেকে নির্মূল হওয়া যায়, খুব সহজে কিন্তু এইসব দিক থেকে বাঁচা যায়। হ্যাঁ, আমি বারবার বলছি, যাদের অনেকে কিডনি ফেল হয়ে গেছে, যাদের সুগার মানে ব্লাড প্রেশার, হাই প্রেশার মতো ব্যাপারটা কিন্তু কিচ্ছু না। আপনি যদি একটুখানি জাস্ট এগুলো নিজেকে নিজেকে একটুখানি ইয়ে করেন। দেখুন, আমি একটা সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? হাই প্রেশার, যাদের হাই প্রেশার আছে, এই অনেকে বলে হ্যাঁ হাই প্রেশার হয়ে গেছে ওষুধ খেতে হবে, হাই প্রেশার হয়ে গেছে ওষুধ খেতে হবে। প্রেশারটা হাই হচ্ছে কেন? সাপোজ আপনি, আমি ধরো এখানে বসে আছি, আমি হট করে আমি পিছন দিকে তাকালাম, দেখলাম একটা বড় একটা অ্যানাকোন্ডা সাপ, অ্যানাকোন্ডা সাপ আমি দেখলাম। তাহলে কি আমার প্রেশারটা আমাদের, আমার প্রকৃতি মানে পৃথিবী প্রকৃতি এমন করে আমাকে সৃষ্টি করেছে, সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছে, আমার প্রেশারটা আমি যখনই দেখবো সাপ, তখনই আমার প্রেশারটা কিন্তু অটোমেটিক হাই হয়ে যাবে। আমার তাহলে প্রকৃতি কেন আমাকে অটোমেটিক হাই করাচ্ছে, কিংবা অটোমেটিক কেন আমার প্রেশারটা হাই হচ্ছে? কারণ এই কারণে আমার শরীরের সমস্ত পাশ সমস্ত কিছু অ্যাক্টিভ হয়ে গেছে। আমি ওখানে থেকে চাইলে দ্রুত আমি কিন্তু দৌড়ে অন্য কোথাও চলে যেতে পারবো, কারণ আমাকে সেই প্রেশারটা আমার দরকার সেই মুহূর্তে। এখন যদি আমি বলি প্রেশারের ওষুধ খেয়ে নেবো, আমার প্রেশারটা কমে যাবে, তাহলে তাহলে কি এটা কী করে হবে? প্রকৃতি বলছে, মানে এটা সিস্টেমে বলছে আমার এখানে প্রেশারটা হাই হওয়ার দরকার আছে, কারণ আমি এখানে যেহেতু অনেক ঘন্টা সাপ দেখেছি, আমার এখানে কিন্তু প্রেশারটা হাই, আমার নর্মাল প্রেশার থাকবে না, এটা স্বাভাবিক, কোনো থাকতে পারে না। হুম, তো এই হচ্ছে ব্যাপার। অনেকে দেখা যাচ্ছে সুগার আছে, এই সুগার অত লেভেল সুগার, এই সেই অমুক তমুক, যদিও ব্যাপারটা খারাপ, কিন্তু সুগারটাকেও কন্ট্রোল করা যায়। অনেকে আছে ওষুধ সুগার বেড়ে গেছে, ওষুধ খেয়ে নাও ঠিক হয়ে যাবে, ওষুধে ঠিক হচ্ছে না, আরও উপরে আর একটা ইঞ্জেকশন মেরে দাও, কি একটা আছে ইঞ্জেকশন, ঠিক হয়ে যাবে। ওটাকে ওটাকেও কিন্তু কন্ট্রোল করা যায়। তো যাই হোক, আমি এত গভীরে যাচ্ছি না, যে যাদের হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নেই। কিন্তু যাদের এখনও পর্যন্ত হয়নি, ঠিকঠাক আছেন এখনও পর্যন্ত, আমি বারবার বলছি, সকালবেলা সূর্য ওঠার আগে ওঠার চেষ্টা করবেন। ওঠার পরে বা আগে আমাদের যে মলমূত্র আছে ত্যাগ করে পরিষ্কার করে দাঁত মাজবেন, হাঁটাচলা করবেন প্রকৃতির সাথে। দরকার পড়লে যদি ঘাস থাকে ঘাসের উপরে আধা ঘন্টা চললেন, মাটির সাথে আধা ঘন্টা কানেক্টিভিটি রাখলেন সারাদিনে যে কোনো এক টাইম। এবারে আসলেন সাতটা আটটার পরে খাওয়া দাওয়া করলেন। হ্যাঁ, ঘুম থেকে উঠে পরে খাওয়া দাওয়া করা শুরু করলো না, না আটটার পরে খাওয়া দাওয়া। যদি রাত্রির যদি সাতটার সময় খেয়ে থাকেন তো দিনের বেলা আটটার পরে খাবেন সকাল, তাহলে বারো ঘন্টা আপনার রেস্ট হয়ে গেল পেটটা, বারো কি তেরো ঘন্টা আপনার রেস্ট হয়ে গেল। বারো ঘন্টা মিনিমাম রেস্টটার অবশ্যই দরকার আমাদের শরীরে পেটে, ঠিক আছে। আর বিকেলবেলা একটু হাঁটাচলা করলেন, খেললেন দুললেন, বড় হয়ে গেছে বলে খেলা করবো না এসব কোনো ব্যাপার রাখলে হবে না, খেলাধুলো করতে হবে। তো খেলাধুলো করলেন, ঘুরলেন ফিরলেন, একটু ঘুরতে যাবেন মাঝে মধ্যে, ব্যাস আপনারা দেখবেন অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। হবেই না বললেই চলে, কোনো রোগ ব্যাধি কোনো ওষুধই খেতে হবে না যদি এরকম প্রসেসে চলেন। সকাল সন্ধ্যে আট সাতটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, পরের দিন সকাল আটটার পরে খেতে হবে, কিচ্ছু হবে না, সব কিছু সব কিছু ছেড়ে দিতে বাধ্য। তো এগুলো আমি অনেক রিসার্চ রিসার্চ করেই আমি জানতে পেরেছি। এখানে বিশ্বরূপ বলে একটা ডাক্তার আছে, উনি এগুলো বলে। তাই যাই হোক, আমি আমি ওনার বলা আর আমার নিজস্ব একটা অভিজ্ঞতা আছে, আমি এগুলো আমি ছোটো থেকেই কম বেশি আমি জানি। হ্যাঁ, যে আমার দাদু ঠাকুমার কাছ থেকে শোনা এইসব। সকালবেলা সূর্য ওঠার আগে ওঠা ভালো, ভোর চারটে থেকে কি তিনটে থেকে সকাল ছটা পর্যন্ত যে ওয়েদারটা থাকে ওটা খুব ভালো ওয়েদার থাকে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের কথা। অনেক মানে ফার্স্ট স্টেজ হয়ে গেছে এসব, মানে দেখতে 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 না মানে একদম মানে জঘন্য মানে ইয়ে হয়ে গেছে। তাই এর জন্য আমি আজ আপনার সাথে কথাগুলো শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন না, ভালো না লাগলে লাইক করবেন। ওকে, টাটা, গুড বাই। এই কি বলে দিলাম, আর যাই হোক যা বলেছি।